Good morning everyone, আজকে বৃহস্পতিবার আর তাইহানকে রেডি করে দিয়েছি। আজকে ওদের যোগা ক্লাস আছে আর তাইহানের বাবাকে একটু চা করে দিলাম, ও খেয়ে যাচ্ছে। আজকে আমি সবজির খিচুড়ি বানাচ্ছি, কালকেই তো বললাম যে বানানোর ইচ্ছা আছে। দু বাটি চাল নিয়েছি আর দু বাটি ডাল। তারপরে এই বিনস আর গাজর কেটে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, চাল ডাল ভালো করে ধুয়ে নিয়েছি আর একটাই আলু দিয়েছি। আমি আর তাইহানের পাপা আলু খাই না, তাইহানও খায় না। নিচে দেবো সেজন্য চার পিস আলু দিলাম। আর বিনস আর গাজরটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন তেলের ওপর মশলা দিয়ে পেঁয়াজটাকে লাল করে নিচ্ছি। আর একদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি গরম জল, তাতে আরও কিছু মশলা দিয়েছি। এখন চাল আর ডাল দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে দেখো জলের মধ্যে দিয়ে দিলাম। আর চাল আর ডাল না হাঁড়িতে ভালো ভাজা যায় না, সেই জন্য কড়াতে আমি এইভাবে করলে ভালো হয়। তারপরে দেখো ভেজে রাখা আলু, বিনস, গাজর সব দিয়ে দিলাম। ওপর থেকে চিনি দিয়েছি, ঘি, বিরিয়ানির মশলা আর নুন তো চেখে চেখে দেখছিলাম বারবার। তো ঘরে এসছিলাম, পুরো ঘেমে গিয়েছিলাম। আর ননদের মেয়ে এসছে দেখো, বেশ কিছুক্ষণ এখানে ছিল। তারপর একবার করে আমি নেড়ে দিয়ে আসছিলাম, রান্নাঘরে যাচ্ছিলাম, টুকটাক যা কাজ থাকে সেগুলো করছিলাম। তো এরপর তাইহানের পাপা বলবে অনেকক্ষণ ধরে ওয়েট করছে।
এদিকে শাহিনা খিচুড়ি করছে আর নিচে আমার মা চিকেন আলু কষা করেছে। দুটো খুব ভালোই লেগেছে। আমি তো তিনবার খিচুড়ি নিয়ে খেয়েছি। শাহিনাকে বলছি যে হাঁড়িটা এখান থেকে সরিয়ে দাও, নাহলে আমি নিজেই শেষ করে ফেলবো।
তো দেখো এটা আমি নিচে দিয়ে আসলাম, সবাই খেয়েছে আর খুব ভালো বলছিল। মেজো ননদ, ছোটো ননদ, দুটো ভাগ্নি, ভাগনা, আমার শাশুড়ি একটু মানে অল্প অল্প করে সবাই খাচ্ছিল। আর খাওয়ার সময় বলছিল খুব টেস্ট হয়েছে। তো তাইহান দেখো স্কুল থেকে এসেই তেজ করছিল।
আমার ভাগ্নি খাচ্ছিল আর তাইহান স্কুল থেকে এসে তাকে ডাকছে, বলছে খেতে হবে না, চলো ওপরে গিয়ে খেলা করা হবে। এর জন্য ও বকাও খেয়েছে, দুজনের কাছেই বকা খেয়েছে।
আর চিকেন আলু কষাটাও না পুরো বিয়েবাড়ির মতো হয়েছিল। আর তাইহানের পাপা খেতে খেতে যেটা একটু আগে বললো সেটাই বলছিল।
আমি তো খুব মজা নিয়ে খেলাম। আমার জামাইবাবু আসবে স্কুল থেকে, শাহিনা তার জন্য ওয়েট করছিল, খিচুড়িটা দিয়ে আসবে।
তো মহিলা চলে আসতে আমি দিয়ে আসলাম। আর বিকেল হয়ে গিয়েছে। তাইহানের পাপা দেখো জুতো নিয়ে বক্সিং করছিল। আসলে ওকে বলছিলাম জুতোটা ভালো করে ঝাড়ো, বর্ষাকালে তো সাপ খোপের ভয় লাগে। তারপর সন্ধ্যাবেলায় দেখো একটু মুলতানি মাটি মেখেছিলাম।
আমি ওকে বললাম একটু নিজের জন্যেও সময়টা বার করো, আসলে প্রচুর কাজের চাপে ও নিজের জন্য সময় বার করতে পারে না। আর তাইহান এতটাই দুষ্টুমি করে আরও সুযোগ পায় না।
তাইহানকে আজ একটু দেরি করে পড়তে বসিয়েছিলাম। তারপর আমার ননদের মেয়ে এসেছিল, দুজন খেলা করছিল। আর এটা দেখো তাইহানের পাপা এঁকেছে। এটাই ছিল আজকে minivlog.